বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। 4 একর 80 শতাংশ, 4 একর 80 শতাংশ বা 480 শতাংশ। এর সামনে যে রাস্তাটা গেছে, এটা গ্রামের দিকে যে আবার ফাঁকা রাস্তার সাথে লেগেছে। তো এই অসাধারণ পরিবেশে এখানে সকল বেশিরভাগই খামার প্রজেক্টের জন্য, এই যে এগুলো দেখা যায় বড় বড় ঘর, এগুলো হলো খামার, এই মুরগির খামার, গরুর খামারের শেডগুলো এবং লেয়ারের ব্রয়লারের শেড। আর এই রাস্তাটা ফাঁকা রাস্তার সাথে গেছে। ফাঁকা থেকে কত 300-400 ফুট পরে সরকারি রাস্তা, সরকারি রাস্তা থেকে 300-400 ফুট পরে এটাও সরকারি রাস্তা। এবং এটা সোজা কবিরহাট গেছে এখান দিয়ে গেলে, আর এই পাশে গেলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে গেছে। শহরের দিকে কানেকশান ভালো আছে, যোগাযোগ ভালো আছে। আর ওই যে ঘরগুলো দেখা যায়, এগুলো কিন্তু এই মুরগির শেড, ফার্ম। এই যে এখানে দুটি জমি দেখা যার, অর্থাৎ চাষ করা হয়েছে, এখানে পানি নেই, কিন্তু এগুলো বন্যার সময়, বর্ষার সময় কিন্তু পানি থাকে না। সুন্দর পরিবেশ। এই চাষ করা জমির পরেই 4 একর 80 শতাংশ জমি বিক্রি করা হবে। 4 একর 80 শতাংশ বা 480 ডিসিম বা 480 শতাংশ বিক্রি করা হবে। কাগজপত্র সকল কিছু ঠিক আছে। বিএস রেকর্ড থেকে পিছনের সকল মালিকানা ওকে আছে, অ্যাকুরেট আছে, অনলাইন খাজনা পরিশোধ আছে, একবারে কাগজপত্র আপ টু ডেট। চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করা যাবে এরকম জমি। অর্থাৎ সুন্দর পরিবেশে ফাঁকা রাস্তার সাথে অনেকে কম দামে জমি খোঁজ করেন, অনেক সময় পাওয়া যায় না, দেওয়া যায় না। তো এই অসাধারণ এই জমিটা বিক্রি করা হবে, দামও তুলনামূলক অনেক কম, অনেক কম। এই সাদা যে জমিটা, তার পরেরটায় 4 একর 80 শতাংশ বিক্রি করা হবে। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন। দুঃখিত, ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মৌজা বা আলগি গ্রামে পড়ছে। সুন্দর পরিবেশে 480 শতাংশ বা 480 ডিসিম বা 4 একর 80 ডিসিম বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন। এবং জায়গাটা বাইনা করার পর এখান থেকে সরকারি রাস্তা পর্যন্ত, অর্থাৎ এই রাস্তার সাথে কানেকশান করে একটা 10 ফুট করে পথ করে দেওয়া হবে ওনার নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে, মালিকের নিজ দায়িত্বে এখান দিয়ে একটা পথ করে দিবে। আপনি খামার করেন, কোনো সমস্যা নাই, অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। অথবা আপনি এরকম চাষের জন্য দানি জমিন হিসাবেও খরিদ করে রেখে দিতে পারবেন। তো যারাই নেবেন তারা যোগাযোগ করবেন, কল দিবেন এবং আসি দেখে যাইতে পারবেন। কাগজপত্র আপনি তহসিল এসিলেন্টে ভালো উকিল মুড়ির মাধ্যমে যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে নিরিবিলি পরিবেশে খামারের জন্য, প্রজেক্টের জন্য একদম ভালো জায়গা, একদম সুন্দর পরিবেশে এটা, দামও তুলনামূলক অনেক কম। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আমি ঠিকানাটা আবারও বলতেছি, নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মৌজা বা আলগি গ্রাম। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 16,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে হয়তো 500 1000 কম রাখা যাবে, এর বেশি কমবে না। আবার বেশি কমবে না, এটা সামান্য কমতে পারে, এটাই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।